নইলে নামে ইয়ে করতে পারবে না।
আমার ছোট ছোট করে দিয়ে দেবো গান মারা।
মেসেজ আছে।
चाहूं मैं तुझको मैं जाऊं बिखर। Hello. আচ্ছা, তার সহকারী বৃন্দ কি?
কি বললে? কি সহকারী বৃন্দ নাকি এটা বললে?
হ্যাঁ,
হ্যালো গাইস,
Welcome.
ইরি কি বলছে? কামার পুকুর থেকে বলছি। আচ্ছা, তোমার বাড়ি কামার পুকুর? তুমি আমার ভিডিওটা অনেক দিন ধরে দেখো, আমি তোমার কমেন্ট পড়েছি এর আগে। কেমন আছো বলো?
খুব ভালো।
তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা আমার লাইভটা।
আমি সাদা বোঁদে খাবো।
সেই হচ্ছে কথা। ভালো। আচ্ছা, তুমি কামার পুকুর থেকে দেখছো, তুমি তো ভালোই আছো।
এই আমার পুকুরে সাদা বোঁদে ভালো।
না না, তুমি সাবস্ক্রাইবারটাকে কাটাতে চাইছো নাকি তুমি আমার?
সাদা বলে সত্যিই ভালো কামারপুকুরে।
তুমি কেমন আছো? দেখো আমি একদম ভালো আছি, আশা করছি তোমার ফ্যামিলির লোকেরাও সবাই ভালো আছে। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? অনেকদিন ধরে তো ভিডিও টিডিও দেখো। আর তোমার বন্ধুরা কোথায় গেল? ওরা তো কেউ লাইভে জয়েন করেনি।
আসছে।
এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা।
দাদাকে ঠাকুর লাইক এন্ড সাবস্ক্রাইব। Hello, like subscribe করছি।
এই আমার লাইভটা এখানে, এখানে দেখো তো, এখানে দেখাচ্ছে নাকি? লাইভটা অন করো, অন করো, এখানে করো।
এটা বন্ধ আছে, চালু আছে এখানে?
কোথায়?
এখানে
না।
চালু।
মাধ্যমিক, আরে তোমার না মাধ্যমিক পরীক্ষা, আর তুমি আমার ভিডিও দেখবে বলে এখন মোবাইলের নেট নষ্ট করতে নেই, যাও চলে যাও। আমি নিজে বলছি ভাই, আমার ভিডিও কেউ দেখে না, বিশ্বাস করো, একটা টাকা রেভিনিউ আসে না,
100 টাকা।
এক টাকাও রেভিনিউ আসে না। মানে এত খাটি এই ভিডিওর জন্য। আজকে তো কত করে ভিডিওটা একটা লঞ্চ করেছি, তাও সালা ভিডিওতে ভিউজ নেই, কি জ্বালা। আর যেগুলো সে আমি আমার মনের ভাবনাগুলো যেগুলো বলি, এমা তুমি কাঁদছো কেন? তুমি কেঁদো না, তোমরা কাঁদলে আমার কষ্ট হয়। লাইকটা করতে ভুলে গেছো, লাইকটা করে দিও।
সার্চ করো না, আমার ইউটিউব চ্যানেলটা সার্চটা করো না একটু এখানে কম্পিউটারে একটু দেখে।
না, এটা আমাদের অফিসিয়াল পেজ বাবু।
আরে আমার এ চারজন, ও ধন্যবাদ বন্ধুরা, আজকে প্রথমবার মানে আজকে তৃতীয়বার এতজন ভিউজ হয়েছে আমার লাইভে।
চারজন।
আশা করছি প্রত্যেকে ভালো আছো। কোনো প্ল্যান বা বড় বড় ইউটিউবাররা ঠিক যেমনভাবে সেট আপ টেট আপ নিয়ে বসে, আমার তত কিছু নেই, তাই আমি আমার মোবাইল ফোন থেকেই করলাম। ভাই কেমন আছেন ভাইয়া? ভালো আছেন নাকি ভাইয়া? ভাইয়া আপনার বাড়ির সবাই কেমন আছে? আরে দাদা আমার বাড়ির সবাই তো খুব ভালো, 13 জন ওয়াচিং। আরে দেখ রে ভাইরাল হয়ে গেলাম রে, আরে সাবাস, 13 জন ওয়াচিং।
দাওয়াকে লাইক আর সাবস্ক্রাইব করে করিয়ে।
আমার বাড়ির সবাই দারুণ ভালো আছে, তোমরা কেমন আছো বলো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? কে এই ভিডিওটা কোথা থেকে দেখছো একটু তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এত ওরে 27 জন ওয়াচিং, প্রথমবার এত ভিউজ, এত তোমাদের ভালোবাসা, আমার সে বুক ভরে যায় একদম। কি অবস্থা, কি বলবো একদম, মানে সেইরকম ফিল আসছে।
কি বলবো দাদা,
তাড়াতাড়ি সবাই কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা।
কেমন আছো?
আর হ্যাঁ, একটা জিনিস কমেন্ট করতে ভুলে যেও না, আমার ভিডিও তোমাদের কেমন লাগে? আমি এত কষ্ট করে যে ভিডিওটা বানাই, এই ভিডিওটা কার জন্য বানাই? ভিডিওটা তো তোমাদের জন্যই বানাই। এই ভিডিওটা বানিয়ে আমার আহামরি কিছু লাভ বা লোকসান কিছু হয় না, কিন্তু এই সমস্ত কিছু তোমাদের জন্য বানাই।
লাভ হয় না, লোকসান হয় না।
এই যে আমি জিনিসটা করছি, তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে তো একটু কমেন্ট করে জানাও। ইতালির ভালো আছি ভাইয়া। আচ্ছা খুব দারুণ দারুণ দারুণ। তোমার পরিবারের সবাই কেমন আছে সেটা বলো।
বুদ্ধদেব মন্ডল। এই দাঁড়া, তুই কথা বলবি না। দারুণ দারুণ তোমার। বুদ্ধদেব মন্ডল,
আজকে আমি যে জায়গায় এসে উপস্থিত হয়েছি, এই জায়গা
শৈলেন কোলে,
বুদ্ধদেব মন্ডল ভাই,
আসার পিছনে মেন কারা আছে? এই যে আমি যে আজকে এই জায়গায় অবধি এসেছি, এইখানে
আমি তোকে বলছি বুদ্ধদেব মন্ডল ভাই।
শৈলেন মন্ডল,
আসার পিছনে কারা আছে? এখানে আসার পিছনে তোমরা আছো, তোমাদের সাপোর্ট আছে।
কোলে মা শৈলেন মন্ডল, এইখানে লক্ষ্মীনারায়ণ সোরেন, তারপরে হচ্ছে শৈলেন কোলে।
তোমাদের সাপোর্ট না থাকলে আজ আমি এখানে অবধি পৌঁছাতেই পারতাম না। এটা খুব ভালো হতো যদি ইনস্টাগ্রামে করতে পারতাম, যেখানে দু তিনজন জয়েন করতো, তাদের সঙ্গে কথাবার্তা বলতাম।
আমি টাইপিং করে দেবো?
That should be good for our channel might be.
Paresh Kole,
তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার বিষয়ে, দেন তোমরা জিজ্ঞাসা করতেই পারো।
হারু রুইদাস,
আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে এই মুহূর্তে রাজি আছি। আর এই মুহূর্তে আমার হাতে একটু সময়ও আছে।
হারু রুইদাস,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সুন্দর লাইক ফাইক দিয়ে আমার এই পরিবারটাকে এত সুন্দর তৈরি করে দেওয়ার জন্য। কালকে একটা ভিডিও যেটা আমি কালকে পোস্ট করব, সেই ভিডিওর বিষয়বস্তু আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। এই ভিডিওটা সম্পূর্ণ আমার লাইফের ওপরে নির্ভর করছে।
মঙ্গল দাস,
কি বলছো? ফ্রান্সের পাশে ইতালি। ওরে বাপরে, তুমি আমার ভিডিও ওইখান থেকে দেখো?
পলাশ মন্ডল,
এলে মিষ্টি কিনে নিয়ে আসবো ওখান থেকে।
আমি খাবো।
ভাই ইতালিতে মিষ্টি পাওয়া যায়?
আমার ভিডিও এত দূরে যায় ভাই, দেখ।
নিমাই ঘোষ। এ আর কি বাদ যাবে?
ওই শুধু বুদ্ধদেব মন্ডল বাদে সবাই থাকবে।
বাংলাদেশ, আরে সাবাস বাংলাদেশ, বাহ ভাইয়া বাংলাদেশ থেকে দেখছো।
রাজা মন্ডল,
আমার মানে আমার যে গর্ভে বুকটা ফুলে যাচ্ছে, বিরাট ব্যাপার।
উত্তম সাধুকা।
তোমরা সব আমার ভিডিও এত দূর দূর থেকে দেখো।
যে আমার
আমার ভিডিও, আমার মতো একটা ছোট ক্রিয়েটারের ভিডিও যে, হ্যাঁ বাংলাদেশ থেকে দেখো, আমার মতো একটা ছোট ক্রিয়েটারের ভিডিও যে তোমাদের ফিরে যায়, তোমরা যে আমার ভিডিও দেখে একটুখানি হলেও মনোরঞ্জন ফিল করো বা আনন্দ পাও, দ্যাট আমার কাছে প্রচুর প্রচুর।
বাংলাদেশ থেকে দেখছি, বাংলাদেশ থেকে দেখছে আমার বাচ্চা, আমার ভিডিও দেখছে, খুব ভালো লাগলো। আমার ছেলে আমার ভিডিও দেখছে, খুব ভালো লাগলো।
তুমি চাইছো এই লোকটা কেটে চলে যাক? ভাইয়া আপনি কি ইন্ডিয়া নাকি বাংলাদেশ? আরে আমি একদম ছোটবেলা থেকে ইন্ডিয়ান, ছোটবেলা থেকে আমি ইন্ডিয়ান ভাই। আমার আধার কার্ডও আছে, কিন্তু আমি বাংলাদেশ গেছি। আমি বাংলাদেশ গেছি মনে হয় কমসে কম 7-8 বার গেছি বাংলাদেশ। আমি ঢাকা শহরেও গেছি, আর তোমার ওই বাংলাদেশ বর্ডার, আমার যেটা মামার বাড়ি সেটা বাংলাদেশ বর্ডারের বহুত কাছে। সো আমি বাংলাদেশে এমনিও গেছি, পাসপোর্ট ভিসা ছাড়াও গেছি, আর বহুত বহুত মানে ওসব কোনো ব্যাপার ছিল না তখন। এখন একটু চাপাচাপি হয়ে গেছে। এখন তো ইতালিতে ভাইয়া বাংলাদেশ, আমরা বাংলাদেশে। আচ্ছা আচ্ছা, তুমি তাহলে ওইখানে কি কাজ করো? ইতালিতে যে তুমি থাকো ওখানে কিসের কাজ করো তুমি? আর এই লাইভটা যত তাড়াতাড়ি বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিতে পারবে তা খুব ভালো হয়, খুব ভালোই হয়। যত মানে সবাই শেয়ার টেয়ার করে দাও বন্ধুদের মাঝখানে। 5 বছর ধরে ইতালিতে, আরে বাপরে, তো তুমি তো বাড়িই যাও না। 5 বছর ধরে ইতালিতে,
লাইফে কি আছে?
সেই হচ্ছে কথা।
The life I want.
কয়টা দেখি,
আমি এরকম লাইফ চাই ভাই, এরকম লাইফ চাই।
আর যা লাইফ চলছে তার বলে লাভ নেই, নিজের বলা দূরের কথা।
হ্যাঁ,
দেখো 8 মিনিট ধরে এতজন লোক ওয়াচিং করছিল, আবার ফটাফট সবাই কেটে চলে গেল। আশা করছি তোমরা এরকম যে গ্রোথটা আমার চ্যানেলে দেখাচ্ছ, এতে দুদিন পর আমাকে বাটি হাতে বসতে হবে।
গ্রোথ গ্রোথ দেখাচ্ছি।
এই যে গ্রোথটা যেটা ছিল 27 জন থেকে দুজনে, এই গ্রোথটা এখন 0 ভিউজ। ছি বাল, 0 ভিউজ। তাহলে আর ভিডিও না, গালাগালি দিইনি আমি। কি হচ্ছে?
Philosophy good bye. ঠিক আছে, আজকের মতো এখানেই। এত ভিউজ এলো আমার প্রথমবার,
ক্যারাম।
আমার খুব ভালো লাগলো দেখে।